রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া গান থাতি বানা সাই রানা এই দুনিয়ায় পাঠাইয়া গাতি দিবানা ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা জনম থাকতে ভাবে আয়ু দিন নানা শাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিব না শাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া থাকতে দিব কি জন্য পাঠাইলা শা ভোজ বাজির দুনিয়ায় সব করাইয়া সৌকরাইয়া কি জন্য পাঠাইলা সাই ভোজ বাজে দুনিয়ায় সব করাইয়া সৌকরাইয়া নিব না ওরে দিলা পূর্ণ দিলা ভালো মন্দির দ্বন্দ্ব দিলা মন্দ ভালো জীবন দিয়া শান্তি দিলা না সাইরা রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া গ্রেন দিবা দিবানা না রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া দিবা না। কি খেলা খেলি ছায় জন মৃত্যু দিয়া স্বর্গ নরগোরাক নাকি ওই পারে তেনিয়া কি খেলা খেলি ছাই জন্ম মৃত্যু দিয়া স্বর্গ নরগোড়াক নাকি ওই পারে তেনিয়া ওরে সুখ দিলা ও সুখ দিলা জন্ম মৃত্যু দায় তোমার লীলা বুঝার হত শক্তি দিলা না সাই না এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না সাই রাব্বা না এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা জনম ভরে থাকতে ভাবে আয়ু দিলা না শায় এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না এই দুনিয়ায় পঠাইয়া ধরতে দিবানা রাব্বানা এই দুনিয়ায় পঠাইয়া থাকে দিবানা